ওম জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে আমরা পরম পূজনীয়া প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজির স্মৃতি সংকলন যে গ্রন্থ খুব সম্প্রতি প্রকাশিত হয়েছে শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের পক্ষ থেকে, তার আলোকেই আজকে আমরা স্মরণ করব। আমরা প্রত্যেকেই জানি যে গত ষোলো এবং সতেরোই নভেম্বর শ্রী সারদা মিশনের যে মাতৃভবন কেন্দ্র, সেই মাতৃভবন কেন্দ্রের পঁচাত্তর বছর পূর্তি উপলক্ষে অনুষ্ঠান হয়েছে এবং বেশ কিছু মনোজ্ঞ সাংস্কৃতিক সন্ধ্যা আমরা উপহার পেয়েছি। আর তার সাথে বিশেষ প্রাপ্তি হয়েছে Pravrajika bhaktiprana মাতাজির স্মৃতিসৌরভ নামক একটি গ্রন্থ প্রকাশ। অমূল্য একটি দলিল এই গ্রন্থ। এই গ্রন্থ খুব সম্প্রতি হাতে এসেছে। তাঁরই কিছু কিছু অংশকে সংকলিত করে আমাদের আজকের এই পর্বের নিবেদন। এবং আপনাদের সকলের কাছেও আমার ব্যক্তিগতভাবে আবেদন রইল যে Pravrajika bhaktiprana স্মৃতিসৌরভ এই গ্রন্থটি আপনারা যদি সংগ্রহ করেন শ্রী সারদা মঠ শোরুম থেকে, তাহলে অনেক ঘটনা, অনেক লীলাচিত্র, ধ্যানচিত্র আপনারা পাবেন, যেটি দিয়ে পূজনীয়া Pravrajika bhaktiprana মাতাজির অসামান্য মহৎ জীবনের কিছু দিক নির্দেশ আমরা আমাদের জীবনে প্রয়োগের হয়তো দিশাস্বরূপ ব্যবহার করতে পারব। এবং এই প্রসঙ্গে জানিয়ে রাখা যে আসন্ন শীতকালীন যে সেবা পূজার উদ্যোগ আমরা নিয়েছি, তার জন্য একটু অর্থ ভিক্ষা আপনাদের থেকে করে নিচ্ছি, কারণ এই অর্থ ভিক্ষা না করে এই সেবা নিবেদন করা হয়তো সম্ভব হবে না। প্রতি বছরের মতন আপনারা যেমন বিশ্বাস করে আপনাদের নিজেদের স্ব উপার্জিত যে অর্ঘ্যটি নিবেদন করেন, সেটি আমাদের বারবার এগিয়ে নিয়ে যায় নানান রকম এই সেবামূলক কর্মে।
পরম পূজনীয়া ভক্তিপ্রাণা মাতাজির জীবন ব্রতই ছিল শিবজ্ঞানে জীবসেবা। তার সুদীর্ঘ জীবনে তিনি অনেক লোকহিতকর কর্ম করেছেন এবং আজীবন আন্তরিক নিষ্ঠা সহকারে তিনি এই ব্রত পালন করেছিলেন। শ্রী সারদা মিশনের বা শ্রী সারদা মঠের যে মাতৃভবন হাসপাতাল কেন্দ্র আমরা পাই, অর্থাৎ রামকৃষ্ণ সারদা মিশন মাতৃভবন, সেই মাতৃভবন সেই মাতৃভবন পূজনীয়া ভক্তিপ্রাণা মাতাজির কাছে শুধুমাত্র হাসপাতাল ছিল না, সেটি ছিল মায়ের মন্দির। তিনি রোগিণীদের মা বলে সম্বোধন করতেন, আর শিশু জন্মগ্রহণ করলেই তাকে শ্রী রামকৃষ্ণ নাম শোনাতেন। শ্রী শ্রী মায়ের প্রতি তার ছিল অসাধারণ শরণাগতি। কেউ কোনো সমস্যার কথা বললে তিনি তাকে আশ্বাস দিয়ে বলতেন, মাকে বলো, অর্থাৎ শ্রী শ্রী মা সব সমস্যার সমাধান করে দেবেন। জীবন সায়ান্নেও সেই মাতৃগত প্রাণতার দৃষ্টান্ত তিনি স্থাপন করেছিলেন। শতবর্ষ অতিক্রম করে তার পূত যে আধ্যাত্মিক জীবন, সেই জীবন এক অবিনশ্বর আলোকে ভাস্বর হয়ে উঠেছিল। তিনি সন্ন্যাসিনী ব্রহ্মচারীদের ব্রহ্মচারিণীদের বারবার বলতেন, কথা কম কাজ বেশি, সময় পেলে জপ করবে, জপ করতে ইচ্ছা না করলে বই পড়বে। তার জীবন ছিল কর্মবহুল এবং কর্মযোগীর প্রকৃষ্ট দৃষ্টান্ত ছিল তার অনুপম জীবন। আমরা খুব সংক্ষেপে মাতাজির জীবনীর মূল দিকটিকে একটু স্মরণ করে তার বিভিন্ন স্মৃতিকথাই একটু স্মরণ করার চেষ্টা করব। Pravrajika bhaktiprana মাতাজির জন্ম হয়েছিল উনিশশো কুড়ি সালের অক্টোবরে কলকাতার শ্যামবাজার অঞ্চলে। তার পূর্বাশ্রমের নাম ছিল কল্যাণী বন্দ্যোপাধ্যায়। পিতা ছিলেন দ্বিজেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়, মা শোভনা দেবী। পিতা ছিলেন হাওড়া ইস্টার্ন রেলের ডিভিশনাল সুপারিনটেন্ডেন্ট অফিসার। তার নিজস্ব বাসভবনটি ছিল দক্ষিণ কলকাতার ভবানীপুরে আট নম্বর হাজরা রোডে। শ্যামবাজারে প্রভূত ঐশ্বর্যবান এবং প্রতিপত্তিশালী দয়ানন্দ চৌধুরীর কন্যা ছিলেন মা। দশ ভাই বোনের মধ্যে এই কল্যাণী ছিলেন সেজ, অর্থাৎ মাতাজি।
সোমবার জন্ম বলে মা তাকে ভোলা বলে ডাকতেন এবং শৈশবে মাতুলালয় অর্থাৎ মামার বাড়ির পাশেই শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমে তার বিদ্যালয় জীবনের সূচনা। শ্রী শ্রী রামকৃষ্ণদেবের শিষ্যা গৌরীমা তখন আশ্রমের দায়িত্বে, তাকে কল্যাণী অর্থাৎ মাতাজি ঠাকুমা বলে সম্বোধন করতেন এবং হিন্দু বালিকা বিদ্যালয়ে পড়াশোনা করেছিলেন। তার ছোট মামা ছিলেন বেলুড় মঠের সন্ন্যাসী স্বামী ধ্যেয়ানন্দ গোপাল মহারাজ। তিনি আত্মবোধানন্দের দীর্ঘদিনের সেবক ছিলেন। বেলুড় মঠে পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বিজ্ঞানানন্দজি মহারাজের কাছে মন্ত্রদীক্ষা লাভ করেছিলেন মাতাজি। এবং স্বামী দয়ানন্দজি, যিনি উনিশশো বত্রিশ সালের চব্বিশে জুলাই শিশুমঙ্গল প্রতিষ্ঠান স্থাপন করেছিলেন প্রসূতি মায়েদের এবং শিশুদের সেবার জন্য, তিনি স্নেহভরে বলতেন, কল্যাণীকে টেনে টেনে এত বড় করব যে সবাই একদিন হাঁ করে তাকিয়ে দেখবে। কারণ দয়ানন্দজির মুখে নার্সিং প্রশিক্ষণের কথা শুনেই তিনি ছুটে গিয়ে খাটের তলায় লুকোতেন মাতাজি। কিন্তু ব্রহ্মজ্ঞ পুরুষের বাক্য তো অমোঘ, তাই তার প্রমাণ পরবর্তীকালে রাখা সম্ভব হয়েছিল বা ফলেছিল। উনিশশো ছত্রিশ বা সাঁইত্রিশ সালে তিনি প্রথম স্থান অধিকার করে শিশুমঙ্গল প্রতিষ্ঠান থেকে নার্সিং পাশ করেন এবং উনিশশো চল্লিশ সাল পর্যন্ত শিশুমঙ্গলের কর্মী রূপে যুক্ত ছিলেন। কিন্তু অন্তর্মুখ জীবন যাপনের আকাঙ্ক্ষায় তিনি গ্রামের শান্ত পরিবেশে চলে যেতে চান মাতাজি। এবং পরবর্তীকালে টালিগঞ্জের শ্রীমোহন লেনের রমাপ্রসাদ রায় তার জমির অনেকটা একটা পুরনো বাড়ি এবং অর্থ উইল করেছিলেন রামকৃষ্ণ মিশনকে। শর্ত ছিল সেখানে একটা প্রসূতি সদন খুলতে হবে। দয়ানন্দজির ইচ্ছা ছিল ওটি শিশুমঙ্গল প্রতিষ্ঠানের অন্তর্ভুক্ত হোক, কিন্তু পরম পূজ্যপাদ স্বামী বীরেশ্বরানন্দজির প্রস্তাব ছিল যে এই কল্যাণী এবং আরতি দুজনেই হাসপাতালের ভার নিতে পারেন, যেহেতু দুজনেই নার্সিং ট্রেনিং প্রাপ্ত। এবং পরবর্তীকালে সেই প্রসূতি সদনের উপযুক্তি করে উপযুক্ত করে তার নাম হয়েছিল মাতৃভবন। উনিশশো পঞ্চাশ সালের তেরোই অক্টোবর মাতৃভবনের উদ্বোধন করেছিলেন তৎকালীন রামকৃষ্ণ মঠ এবং মিশনের সহাধ্যক্ষ পরম পূজ্যপাদ স্বামী বিশুদ্ধানন্দজি মহারাজ। এবং ওই অনুষ্ঠানে শ্রীমৎ স্বামী মাধবানন্দজি, স্বামী জ্যোতিশ্বরানন্দজি, স্বামী অভয়ানন্দজি প্রমুখ উপস্থিত ছিলেন। অর্থাৎ সেই পঞ্চাশ সাল থেকে আজকে দু হাজার পঁচিশ, পঁচাত্তর বছর এই যাত্রাপথ হয়েছে মাতৃভবনের। আমরা এইটুকুই মাতাজির সাথে সম্পর্ক করে বারবার এইটি স্মরণ করে নেব যে মাতৃভবন এবং বড় মা, কারণ মাতৃভবন হাসপাতাল ছিল মাতাজির কাছে মন্দির। একজন লন্ডন থেকে ডাক্তারি পাশ করে এসে যখন মাতৃভবনে ত্যাগীব্রতী রূপে যোগদান করতে এলে মাতাজি তাকে বলেছিলেন, এই তোমার মন্দির। মাতৃভবন শুরুর সময় থেকে মাতাজি আর সেবাপ্রাণা মাতাজি ভোরে উঠে প্রথমে হাসপাতালের বাথরুম পরিষ্কার করে বেডপ্যান মেজে তবে স্নান করতেন, তারপর পোশাক পরে ডিউটি দিতে যেতেন। সংলগ্ন অঞ্চলে তিনি বড়মা নামে পরিচিত ছিলেন। মাতাজি বলতেন, মাতৃভবন মায়ের জায়গা, এখানে থেকে বেতালে পা ফেলা চলবে না। ডাক্তারদের হয়তো খাবার দেওয়া হচ্ছে, আলু ভাজার সঙ্গে তরকারি লেগে গেছে, দেখে সঙ্গে সঙ্গে থালা পাল্টে সুন্দর করে গুছিয়ে দিতেন। বলতেন, এইভাবে কাউকে খেতে দেয়? পেশেন্টদের তরকারি রোজ নিজে খেয়ে দেখতেন। পেশেন্টদের খাবারে ঝাল দিতে নেই, তাই মাতাজি যদি দেখতেন ঝাল হয়েছে তাহলে খুব অসন্তুষ্ট হতেন। রান্নার দায়িত্বে যারা থাকতো তাদের সতর্ক করতেন। মাতাজি কখনো পেশেন্ট বা রোগী বলতেন না, বলতেন মা। আর ডিউটি করে আসা সিস্টারদের জিজ্ঞাসা করতেন, মায়েরা ভালো আছে তো? এই ভাবটি তিনি পরবর্তীকালে সঞ্চারিত করেছেন। এবং প্রথম দিকে শুধুমাত্র মাতাজি আর সেবাপ্রাণাজি যখন ছিলেন, তারাই রুগীর প্রয়োজনে ভারী ভারী অক্সিজেন সিলিন্ডার নিজেরাই বয়ে নিয়ে যেতেন, কারোর ওপর নির্ভর করতেন না, কাউকে ডেকে সময় নষ্টও করতেন না। পরবর্তীকালে জমাদার না এলে মাতাজি নিজেই বেড প্যান মেজে রাখতেন। একবার পশ্চিমবঙ্গের তৎকালীন মুখ্যমন্ত্রী ডাক্তার বিধানচন্দ্র রায় হাসপাতালের একটি ব্লক উদ্বোধন করতে আসেন। অন্য একটি ব্লক পরিদর্শন করতে গিয়ে প্রথমেই তিনি রোগীর বাথরুমে ঢুকে যান। বেড প্যান দেখে এসে সঙ্গে সঙ্গে তিনি সত্তর হাজার টাকার চেক লিখে দেন। বলেছিলেন, এখানে ঠিক ঠিক সেবা কাজ হয়। জমাদাররাও বলতেন, যদি আমরা স্ট্রাইক করি তাহলে যতদিন বড় মা আর আরতি মা আছেন ততদিন আমাদের কেউ আর ডাকবে না, ওরা নিজেরাই কাজ চালিয়ে নেবেন, আর ওরা যদি না থাকেন তাহলে আমাদের ছাড়া চলবে না। এবং সকলের প্রতি ছিল মাতাজির অসীম করুণা, ভালোবাসা এবং সেবাভাব, যেটা যেন কিংবদন্তির মতন হয়ে গেছে। যে যত অবহেলিত তার প্রতি ছিল তার তত ভালোবাসা।
একজন জমাদার এত মদ খেত যে তার লিভার খারাপ হয়ে গিয়েছিল। মাতাজি নিজে মাংস রান্না করে তাকে খাওয়াতেন। কারণ হিসাবে বলতেন, ভালো জিনিসের স্বাদ পেলে মন্দ জিনিসটা সে হয়তো ছেড়ে দেবে। একবার এক ব্রহ্মচারিণীকে নিয়ে মাতাজি বাজারে গেছেন। ফেরবার সময় ব্রহ্মচারিণী রিক্সাওয়ালাকে ভাড়া জিজ্ঞাসা করলে উত্তর শোনার আগেই মাতাজি সঙ্গে সঙ্গে ব্যাগ খুলে হাতের মুঠোয় টাকা পয়সা যা উঠেছিল সব দিয়ে দিলেন। সবসময় এরকমই করতেন। একদিন মাতৃভবনে দরজা খুলে দেখা গেল যে একটা সদ্যজাত শিশুকন্যাকে কেউ ফেলে রেখে গেছে। বড় মা তাকে একজনের কাছে রাখলেন, তার সব দায়িত্ব নিলেন। সে বড় হয়ে লেখাপড়া শিখে হাসপাতালে ভালো কাজ করত। মেয়েটি একদিন মাতাজির মুখের ওপর খুব উদ্ধতভাবে নানান কথা বললেন। উপস্থিত সকলে ক্রুদ্ধ হলেও মাতাজি শান্তভাবে বললেন, ওর যা আছে ও তাই আমাকে দিল, আমার যা আছে আমাকেও তো তাই দিতে হবে। ওর জন্য করেছি বলেই যে ও আমাদের এখানে কাজ করবে, এ আমরা কেন আশা করব। একবার এক পেশেন্ট মারা গেছেন, হসপিটালে জনতা উন্মত্ত হয়ে এসে চিৎকার করছেন। মাতাজি বেরিয়ে এলেন, কাউকে সঙ্গে নিলেন না, একাই চলে গেলেন তাদের কাছে। বললেন, বাইরে চলুন, হাসপাতালের ভেতরে গণ্ডগোল নয়, এখানে আমার মায়েরা আছেন। কিছুক্ষণ কথা বলার পরেই সবাই শান্ত হয়ে গেলেন। ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের পার্ষদদের দীক্ষিত সন্তানদের মধ্যে মাতাজি ছিলেন সর্বশেষ। এগারোই ডিসেম্বর দু হাজার বাইশ রাত এগারোটা চব্বিশ মিনিটে মাতাজি মহাসমাধিতে লীন হন। তখন তার বয়স হয়েছিল একশো দু বছর দু মাস। এবং শ্রী শ্রী সারদা মঠের প্রথম আটজন সন্ন্যাসিনী, তাঁরও যে প্রথম আটজন এই শ্রী সারদা মঠ গঠন করেছিলেন বা রূপদান করেছিলেন, তাঁরও তিনি ছিলেন শেষ প্রতিনিধি। শ্রী সারদা মঠের চতুর্থ সংঘাধ্যক্ষা ছিলেন তিনি। কখনো কখনো কাছে যে থাকতো মাতাজি, তার নাম জানতেন, জানতে চাইতেন। শেষের দিকে নাম বললেই বলতেন, আমার নাম জানিস? আমার নাম কল্যাণী ভক্তিপ্রাণা, আমার কাছে ভক্তি আছে। যদি বলা হতো যে মাতাজি আমাকে একটু ভক্তি দেবেন, তখন মধুর অথচ দৃঢ় স্বরে বলতেন, ভক্তি দিন বললেই দেওয়া যায় না, তপস্যা করতে হয় ভক্তির জন্য, ঠাকুর মায়ের কাছে বলতে হয়। এবং মাতৃভবন গড়ে তোলার পেছনে এই বড় মা অর্থাৎ প্রব্রাজিকা ভক্তিপ্রাণা মাতাজির ছিল ত্যাগ এবং নিষ্ঠা তুলনাহীন।
প্রথম দিকে এত আধুনিক যন্ত্রপাতি ছিল না, বেডের সংখ্যাও ছিল কম। এমন হয়েছে যে স্থান অভাবে আলাদা বিছানা করেও রোগীকে রাখতে হয়েছে। তবুও কেউ ফিরে যেতে চায়নি, ফিরিয়ে দেওয়াও হয়নি মাতৃভবন থেকে। প্রয়োজনে নার্সের হাতে রোগীর পুরো দায়িত্ব ছেড়ে না দিয়ে সন্ন্যাসিনীরা পরিচর্যা করেছেন, সেবা করেছেন। যার ভালোবাসা এবং সকলের বিশ্বাসে এই কাজ স্বতঃস্ফূর্তভাবে করিয়ে নিয়েছে, তিনি হলেন বড় মা। এবং শৃঙ্খলা, নিয়মানুবর্তিতা এইগুলোর ওপর মাতাজির খুব জোর দিতেন এবং তেমনই ছিল তার ধৈর্য এবং সহনশীলতা। গান বাজনা তিনি খুব ভালোবাসতেন। শ্রী শ্রী ঠাকুর মায়ের কথা শুধু পাঠ করেই ছেড়ে দিতেন না, অন্তর্নিহিত ভাবটিও তিনি অল্প কথায় বুঝিয়ে দিতেন। এক মাতৃময় মহাজীবনের নাম পরম পূজনীয়া ভক্তিপ্রাণা মাতাজি। একবার মাতাজি এবং অমলপ্রাণা মাতাজি দুজনেই অসুস্থ হয়েছেন। মঠে সবার মনে খুব উদ্বেগ। শ্রী শ্রী মায়ের কৃপায় দুজনেই কিছুদিন পরে সুস্থ হলেন। তখন অন্যান্য সন্ন্যাসীরা সব সন্ন্যাসিনীরা সব প্রণাম করতে গেছেন। সুযোগ পেয়েই মাতাজিকে অভিমান ভরে এক মাতাজি বললেন যে, মাতাজি, আপনার মা শ্রী শ্রী মা কি করছেন? কিছুই তো করছেন না। তখন উনি উত্তর দিচ্ছেন, মা না করলে আর কে করছে? তখন এই প্রশ্নকর্তা মাতাজি বলছেন, তাহলে এত অসুখ বিসুখ কেন? মাতাজি বলছেন, শরীর থাকলেই ওসব হয়। ইনি বলছেন, মা যে আমাদের দেখছেন কি করে বুঝব? তখন মাতাজি বলছেন, তুমি যে এখানে পড়ে আছো তাতেই বুঝবে। তার মনটি, প্রশ্নকর্তা মাতাজির মনটি একেবারে হালকা হয়ে গেল এই কথাবার্তার মধ্যে দিয়ে। তিনি বুঝতে পারলেন যে মার কাছে সম্পূর্ণ শরণাগতি ছাড়া কিচ্ছু হবার নেই। একবার এক রাত্রে মাতাজির কিছুতেই ঘুম হচ্ছে না। তো একজন মাতাজি কিছুক্ষণ অপেক্ষা করে বললেন, মাতাজি শুভরাত্রি। দু তিনবার বলার পরেই মাতাজি বললেন, শুভরাত্রি কি এমনি এমনি হয়? তাঁর স্মরণ মনন করতে পারলে তবে শুভরাত্রি হয়, শুধু জেগে থাকলে হয় না। প্রশ্নকর্তা মাতাজি অবাক হয়ে ভাবলেন, শুধু সত্যি সত্যি শুভরাত্রির এ যেন এক নতুন সংজ্ঞা।
মাতাজি সব সময় খুব একাগ্র মনে শ্রীরামকৃষ্ণ ভাবধারার বা অন্যান্য সদ্গ্রন্থ পাঠ করতেন। কেউ তাকে প্রশ্ন করাতে তিনি বলেছিলেন, এসবের দ্বারা মনকে ঠাকুরের দিকে রাখা আর কি। অর্থাৎ সব সময় যেন তিনি ঠাকুর মায়ের সাথে তার মনের যোগে কোনো ফাঁকি দিতে চাইতেন না। তার মধ্যে সব ব্যাপারে ছিল complete attachment with complete detachment. এবং সাংসারিক মনোভাবকে কখনোই যাতে সন্ন্যাসিনীরা মনে স্থান না দেয় তার জন্য তিনি সদা তৎপর থাকতেন এবং এক আদর্শ জীবন তিনি এই জগতের কাছে, বিশেষ করে আধ্যাত্মিক জগতের মানুষের কাছে যেন রেখে গেলেন, স্থাপন করে গেলেন। একেবারে মা ময় হয়ে থাকতেন পূজনীয়া Pravrajika bhaktiprana মাতাজি। আমার নিজের ব্যক্তিগতভাবে তাকে প্রণাম করার, তার আশীর্বাদ পড়ার পাওয়ার সুযোগ হয়েছে। কখনো কখনো অস্ফুট স্বরে কথা বলার সুযোগ হয়েছে। বারবার ওই শ্রী সারদা মঠের প্রেসিডেন্ট মহারাজের কোয়ার্টার্সে গেলেই, পূজনীয়া ভক্তিপ্রাণা মাতাজিকে প্রণাম করলেই ফিরে আসার সময় মনে হতো মা ছাড়া তিনি যেন কিছু জানতেন না। এবং যখন আমি যতবারই প্রণাম করার ব্যক্তিগতভাবে সুযোগ পেয়েছি, তখনই দেখতাম যে সেই ঘরে অনর্গলভাবে কথামৃত পাঠ চলত। মাতাজি নিজে গান খুব ভালোবাসতেন, সব গান মন দিয়ে শুনতেন। কিন্তু কেউ গান শোনাতে এসে যদি জিজ্ঞাসা করতেন যে কার গান গাইব, মাতাজি বলতেন মার গান করো। আর নিজে মনে মনে গাইতেন, মা আছেন আর আমি আছি, ভাবনা কি আছে আমার, মার হাতে খাই পড়ি, মা নিয়েছেন আমার ভার। এক স্থিতপ্রজ্ঞের জীবন্ত দৃষ্টান্ত তিনি স্থাপন করে গেলেন। এবং যারাই মাতাজির সান্নিধ্যে এসেছেন তাঁরাই বুঝতে পেরেছিলেন যে কর্মঠ হলেও তিনি কম কথা বলতেন, কর্মবহুল জীবনেও বিশেষ প্রয়োজনে দৃঢ়ভাবে সঠিক সিদ্ধান্ত নিতেন এবং তাঁর জীবন ছিল মাময়। সদানন্দ সুখে তিনি সকলের আপনার চেয়েও আপনজন হয়েছিলেন এবং তার যে জীবন, তার পুত সান্নিধ্যে যারাই আসতে পেরেছিলেন তারা বুঝেছিলেন যে তার ভালোবাসা ভোলা যায় না। তিনি সত্যি সত্যি সকলের পরম পূজনীয়া বড়মা হয়ে মাতৃভবন শ্রী সারদা মঠ শুধু নয়, অগণিত মানুষের কাছে এক পবিত্র প্রেরণা হয়ে রইলেন এবং সেই প্রেরণার দ্যুতিতে আমাদের জীবনেরও অভিজ্ঞতা পাথেয় হয়ে থাকবে। তার নিয়ম শৃঙ্খলা, তার ব্যক্তিত্ব, তার পবিত্র স্মৃতি যেন যাঁরাই আমরা অল্পক্ষণের জন্যেও তার কাছে যেতে পেরেছি, প্রণাম করতে পেরেছি, যেন আমাদের জীবনের ঝুলিতে সেটা পূর্ণ হয়ে গেছে। মাতাজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকের এই অনুধ্যানের পরিসমাপ্তি ঘটাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, Pravrajika bhaktiprana স্মৃতিসৌরভ এই গ্রন্থ যেন অবশ্যই সকলের পাঠ্য হয়, সকলেই যেন সেটি একটি অমূল্য সৎগ্রন্থের দলিল হিসাবে, সৎ জীবনের দলিল হিসাবে নিজেদের সংগ্রহে রাখতে পারে। নমস্কার, ধন্যবাদ। পরম পূজনীয় ভক্তিপ্রাণা মাতাজির চরণেও মুহুর মুহুর প্রণতি জানাই।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.